আসসালামু আলাইকুম। গল্প পাতাবাহার, লেখনীতে বেলা শেখ, পর্ব একচল্লিশ, প্রথম অংশ। জমজম বৃষ্টি বর্ষণে ভিজতে থাকে মেদিনী। বৃষ্টির ফোঁটার ছন্দপতনে শ্রুতি মধুর আওয়াজ যেন বর্ষপ্রেমীদের তনুমন জুড়িয়ে দেয়। বৃষ্টির সাথে সাথে হালকা ঝড়ো হাওয়া বইছে এলোমেলো। দিগন্তের বুক ছিঁড়ে বিদ্যুৎ চমকাচ্ছে। মাঝে মাঝে মৃদু গর্জনের আওয়াজ শোনা যায়। অরুণ পাতা জলদি পা চালায়। কলিং বেলের বেজে ওঠার সাথে সাথেই দরজা খুলে দিল আবারই। অরুণ ভেতরে প্রবেশ করে বলে, আবারই ভাই, বোর কোথায়? কণ্ঠে উদ্বিগ্নতা। আবারই মুচকে হেসে বলল, ঘুমোচ্ছে আপনাদের ঘরে। খেয়েছে কিছু? শুধু নুডলস খেয়েছে। এত ডাকলাম, সে আব্বু আম্মু এলেই খাবে। অরুণ রুমের উদ্দেশ্যে পা চালায়। পাতা তার পিছনে গুটিসুটি পাইয়ে হেঁটে যায়। ঘরে প্রবেশ করেই অরুণ জুতো খুলে বিছানায় বসে। উপর হয়ে শুয়ে থাকা ছেলের গা থেকে কমফর্ট সরিয়ে দেয়। ঘুমন্ত ছেলেকে টেনে বুকের উপর তুলে চুমুতে চুমুতে ভরিয়ে দিল। ইস, বুকটার জ্বলনিতে বুঝি ঠান্ডা মলমের প্রলেপ পড়ল। কলেজাটাকে রেখে যাওয়ায় তার বুকের ভিতর কেমন আনচান করছিল। এখন একটু ভালো লাগছে। চুমুর বর্ষণ থামিয়ে অরুণ ছেলের মুখের দিকে তাকিয়ে থাকে। কপালের ভাঁজ পড়ে মৃদু। ছেলের চোখের কিনারাই পানি, চোখের পাতাও ভিজা। তাদের প্রতীক্ষায় কেঁদেছিল কি? অরুণ ডাকে ছেলেকে, আব্বু, এই কলিজা, আমার মানিক সোনা। বোর হালকা নড়াচড়া করে বাবার বুকের মধ্যে সেটে যায়। ছোট বাচ্চাদের মতো বাবার মুখ হাতড়িয়ে নিশ্চিন্তে ঘুমে তলিয়ে যায়। পাতা হামি তুলে অরুণের ব্লেজার ও তার স্কার্ফ সোফায় রেখে বিছানায় দপাস করে শুয়ে পড়ল। ঘুমোচ্ছে ঘুমোক। অরুণ পাতার দিকে তাকিয়ে বলে, খায়নি ছেলেটা, রাতে না খেয়ে ঘুমাতে নেই। পাতা কমফোর্টের ভিতরে ঢুকে বলে, নুডলস খেয়েছে তো, আর এভাবে কাঁচা ঘুম ভাঙলে খুব খারাপ লাগে, থাক না। বলে আবার হামি তুলে। অরুণের কপালে আবার ভাঁজ পড়ে। গম্ভীর গলায় বলে, সে থাক, তুমি বিড়াল ছানার মতো কমফোর্টের ভিতর ঢুকছো কেন? পাতা আপাদমস্তক ডেকে হেসে বলল, ঘুমোবো তাই। অরুণ ছেলেকে শুয়ে দিয়ে বলে, হোয়াট, পাগল তুমি, উঠো। পাতাবাহার, যাও কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে এসো। এক কাজ করো, গোসল করে নাও, ফ্রেশ লাগবে।
পাতাবাহার ঘুম। বোরের মতো করে বলে পাতা। অরুণ মুচকে হাসল। কমফোর্ট সরিয়ে টেনে আনে পাতাকে। পাচা কুলে নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়াই। ফ্রেশ হয়ে ঘুমিও। অরুণ ওয়াশরুমে পাতাকে রেখে আসে। আলমারি খুলে পাতা ও তার প্রয়োজনীয় কাপড় নিয়ে রেখে আসে ওয়াশরুমে। পুনরায় রুমে এসে পরনের শার্ট মোজো খুলে এসির পাওয়ার কমিয়ে দেয়। বিড়াল শাবকটাকে খাঁচা থেকে বের করে। মহারানী বের হয়েই মিয়াও মিয়াও বলে সকালিক অভিযোগ দায়ের করে। অরুণ তার কান টেনে মাথায় হাত বুলিয়ে দিল। ব্যাস, পাতাবাহার নামক বিড়াল শাবকের অভিমান শেষ। অরুণ ক্যাটফুড দেয় বাটিতে। বিড়াল মিউ মিউ করে কৃতজ্ঞতা প্রকাশ করে, ক্যাটফুড গলাদ্যকরণ করে। অরুণ ব্যালকনিতে যায়। নিমিষেই ঝড়ো বাতাসে ভেসে আসা বৃষ্টির ফোঁটা ভিজিয়ে দেয়। অরুণ চোখ বুজে নেয়। কিছু সময় সেখানে দাঁড়িয়ে থেকে ভেতরে আসে, সাথে ব্যালকনির দরজা লাগিয়ে দেয়। রুমে এসেই তার হৃদস্পন্দন বেড়ে যায় দ্বিগুণ। অশান্ত হৃদযন্ত্রের অস্বাভাবিক ক্রিয়ার দরুন অরুণ এই ঠান্ডা শীতলতম পরিবেশেও ঘামতে থাকে। কিছু সময় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থেকে ওয়াশরুমে চলে যায় হনহন করে। পাতা লজ্জায় মরি মরি। পরনে তার প্লাজো ও অরুণের স্কাই ব্লু রঙের টি শার্ট। সে টি শার্টের কলার মুঠোয় নিয়ে তড়িঘড়ি কমফোর্টের ভিতরে অবস্থান করে। আক্কেল গুড়ুম হয়ে কেন যে সে লোকটার টি শার্ট পরতে গেল। দেখ লোকটা কি ভাবল। এখন তোর কি হবে পাতু? অরুণ অল্প সময়েই বেরিয়ে আসে। পরনে ট্রাউজার শুধু, টি শার্টটা মালকিনের দখলে। মাথায় তোয়ালে চালিয়ে ভেজা চুল মুছতে থাকে সে। পাতাবাহার খেয়ে দেয়ে পেট ফুলিয়ে অরুণের পা ঘেঁষে গুড়গুড় করে। অরুণ সরিয়ে দিল। তোয়ালে সোফায় ডিল ছুঁড়ে বিছানায় ছেলের পাশে শুয়ে পড়ল। লাইট অফ করে না। সময় পেরিয়ে যায়। বোরের দুই পাশে শুয়ে থাকা মানব মানবীর চোখে ঘুম ধরা দেয় না। পাতা মটকা মেরে শুয়ে থাকে। এর মধ্যেই বিড়াল শাবকটি কমফোর্টের ভিতরে ঢুকে পাতার পেটের উপর উঠে। পাতা মৃদু স্বরে চেঁচিয়ে লাফ দিয়ে উঠল। পেটে ওর ধারালো নখের আঁচড় লেগেছে। অপরদিকে অরুণের অধরকোণে বাঁকা হাসির রেখা। পাতাবাহারকে তুলে নিয়ে খাঁচায় পুরে দেয়। পাতার সম্মুখে বসে মাথায় হাত রাখল। শান্ত গলায় বলল, রিল্যাক্স পাতাবাহার, তোমার শখই ছিল, রাখুন আপনার শখই। বলেই আবার শুয়ে পড়ল। অরুণ সেখানেই বসে থাকে। পাতা তার দিকে ভ্রুকুঁচকে তাকিয়ে জিজ্ঞেস করে, ঘুমাবেন না?
অরুণ তার দিকে তাকিয়ে শান্ত দৃষ্টিতে, বাহ ভালো তো, ঘুম হারাম করে ঘুমানোর আহ্বান। হুম? পাতার কান গরম হয়ে আসে। ঠান্ডা পরিবেশও গরম লাগতে শুরু করে কেমন যেন। পাতা ভেবে পায় না কি বলবে, সব লাজ এসে ভিড় করে তার চোখে মুখে। পাতা মুখ লুকায়। বোরকে ওই ঘরে রেখে আসি। অরুণের কথায় পাতার কপালে ভাঁজ পড়ে। অরুণের চোখে চোখ রেখে বলল, কেন? অরুণ মুচকে হাসে, সাথে যেন তার মায়াময় চোখ দুটো হেসে উঠল। পাতার গা শিরশিরিয়ে উঠে তার হাসি ওই হাস্যোজ্জ্বল চোখের গভীরতা দেখে। অবুঝ পাতা কি বুঝল কে জানে, দক করে উঠল বক্ষস্থল। ডুব গিলে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে। অরুণ চোখ সরাই না, না পাতা। নয়নে নয়ন মিলে কথোপকথন হয়। পাতা যেন বশীভূত হয়ে যায় নিমিষেই। অরুণ বোরকে কোলে তুলে নিয়ে যায়। পাতা কেমন নিস্তেজ হয়ে পড়ে, সর্বাঙ্গ কেমন কেঁপে কেঁপে উঠছে। ভয়, লজ্জা, অস্বস্তিতে পাতা ঘামতে শুরু করে। এর মধ্যেই অরুণ প্রবেশ করে রুমে। পাতা সবটা দেখে লোকটা আলমারি থেকে কমফোর্ট নিয়ে বের হয়। একটু পর আবার ফিরে আসে। বিছানায় এসে তার পাশে শুয়ে পড়ল। সাথে সাথেই লেট নিভে যায়। পাতা ডুব গেলে চোখ মুখ খিচে নেয়। ঘরময় শুনশান। বাহিরের বৃষ্টির বেগের সাথে জড়ো হাওয়া বয়ে যাচ্ছে অবিরাম। বৃষ্টির ফোঁটার ছিটা ভিজিয়ে দিচ্ছে ব্যালকনির পুরোটা জুড়ে। ভেজা দরজা বাতাসে উড়ে এসে বারংবার আঘাত হানছে রেলিংয়ের গায়ে। ব্যালকনির দরজা বন্ধ থাকায় বৃষ্টির ফোঁটা ভেতরে প্রবেশ করতে পারছে না। ঘরের দেওয়ালে অবিরাম ঘূর্ণায়মান ঘড়ির সেকেন্ডের কাঁটার খটখট শব্দ শোনা যায়। ঘরময় যেন চাপা নিঃশ্বাসের আনাগোনা। মাঝে মাঝে চাপা স্বরে ক্ষীণ ক্রন্দনরত সুর ভেসে আসে। তীব্র প্রণয়ের জোয়ারে ভাসমান যোগ্য কপতি। হঠাৎ নিঃশ্বাসের শব্দের বেগ কমে এলো। ক্রন্দনরত সুর ভেসে আসে না, শুধু নাক টানার শব্দ আসে। এসিযুক্ত শীতল রুমে ফুল স্পিডে ঘূর্ণায়মান ফ্যানের দিকে আবছা আলোয় স্থির দৃষ্টিতে চেয়ে আছে কপতি। এক পল, দুই পল বেশ সময় নিয়ে তাকিয়ে থাকে। দুজনের মধ্যকার দীর্ঘ নীরবতার সমাপ্তি ঘটিয়ে অবশেষে অরুণ সরকার নরম গলায় শুধায়, are you okay?
পাতার চোখের কার্নিশ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ে। দুজনের গায়ে জড়িয়ে থাকা কমফোর্ট নিজের দিকে টেনে নেয় পাতা। গলা অবধি ডেকে ছোট করে জবাব দেয়, হুম। অরুণ বালিশ থেকে মাথা তুলে পাতার দিকে ঝুঁকে কমফোর্ট গলা থেকে খানিকটা সরিয়ে সেটাই নাক ঠেকিয়ে লম্বা শ্বাস টেনে নেয়। গম্ভীর মোহনীয় গলায় ধীমে সুরে শুধায়, That's very good, I'm not done yet. বলে মাথা উঁচিয়ে পাতার চোখে চোখ রাখে। পাতা অবুঝ চোখে চায়, নাক টেনে বলে, মানে? I'm not done. ঘুমে বুজে আসা পাতার চক্ষু যুগলের আকার বড় হয়। কিছু বলার জন্য মুখ খুলবে, সেটাও সম্ভব হয় না। অরুণ সরকার নিজ কাজে অগ্রসর হয়, পূর্বের চেয়েও বেশ অশান্ত বেপরোয়া গতিতে। আস্তে ধীরে কমফোর্টের অবস্থানের পরিবর্তন হয়। উন্মুক্ত বলিষ্ঠ পৃষ্ঠদেশ পাতার সর্বশক্তি দিয়ে আঁকড়ে ধরে। দেয়ালে ঝুলানো ঘড়ির সময় টিক টিক করে চলে নিজ গতিতে। বাইরের বৃষ্টিও নিজ ছন্দপতনে ঝরে পড়ে, ভিজিয়ে দেয় মেদিনীপুরের সর্বাঞ্চল। শান্ত ঝড়ো প্রবণ অশান্ত হয় মেঘের গর্জনে পরিবেশ থমথমে। বৃষ্টিতে ভেজা ঘোর তামাশার সমাপ্ত পাঠ করে ধরণী জুড়ে স্নিগ্ধ ভোরের আগমন। পূর্ব দিগন্তে অরুণ দেখা যায় তার চিরচেনা তেজি রূপে। ঝলমলিয়ে আলো ছড়িয়ে দিচ্ছে বসুন্ধরায়। ভেজা গাছপালা রাস্তাঘাট শুকোতে শুরু করেছে। গাছের ডালপালা হালকা বাতাসে নড়ছে, সাথে গাছের পাতার উপর জমায়েত বৃষ্টির কণা পড়ছে বৃষ্টির ফোঁটার মতো। সরকার বাড়ির পুকুরে ব্যাঙের দল ডেকে চলছে ঘ্যাঙর ঘ্যাঙর। আনিকা ড্রয়িং রুমের সোফায় বসে আইসক্রিম খাচ্ছে। রূপ তার পাশে বসে দা দা বলি আওড়াচ্ছে। আনিকা চামচে অল্প করে আইসক্রিম নিয়ে তার মুখে দেয়। ছোট্ট রূপ হেসে সেটা চেটেপুটে খেয়ে নেয়। তার গাল নাক মুখ আইসক্রিম লেগে যায়। সে হাত নাড়িয়ে আরও চায়। আনিকা অল্প করে দিয়ে নিজে খায়। আসমা বেগম চা হাতে নাতনির পাশে বসে। রূপ এবার দাদিকে দেখে বু বু বলে হাত বাড়ায়। আসমা বেগম এক হাতে কোলে টেনে নেয়। রূপ অপর হাতে থাকা চায়ের কাপ টেনে নিতে চায়, দাদা বলে চিল্লাতে থাকে। আনিকা তার পিঠে একটা কিল বসিয়ে বলে, ভাই পচা, যা দেখবে তাই দাদা। রূপ ঠোঁট উল্টিয়ে কেঁদে উঠে। এরই মধ্যে অরুণ আসে মেইন দরজা দিয়ে। পরনে স্কাই ব্লু টি শার্ট, সাথে ট্রাউজার।
মাথায় স্পোর্টস ক্যাপ আছে। সে এসে রূপকে কোলে তুলে নেয়। এটা ওটা আদো আদো বলিতে তার কান্না থামায়। রূপ হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা। অরুণ তার গালে মুখে আদর করে। আনিকা সম্মুখে সোফায় বসে বলে, অ্যানি বুড়ি সকাল সকাল আইসক্রিম খাচ্ছে, ঠান্ডা লাগবে না? আনিকা কিছু বলে না, বরং মুখে পড়ে আইসক্রিম। অরুণ হেসে বলে, আম্মু আস্তে খাও, গলায় আটকে যাবে তো। আনিকা আস্তে খায়। অরুণ ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, কথা বলছো না কেন আমার সাথে? চাচুর সাথে রেগে আছো? তাও কিছু বলে না। আইসক্রিম বক্স হাতে নিয়ে উঠে চলে যায় সেখান থেকে। অরুণ গলা উঁচিয়ে বলে, অ্যানি বুড়ি কি হয়েছে সোনা? বড় দুষ্টুমি করেছে তোমার সাথে, বলো। আনিকা দাঁড়ায় না, চলে যায়। অরুণ আসমা বেগমকে বলে, কি হয়েছে ছোট মা? অ্যানি গাল ফুলিয়ে রেখেছে কেন? আসমা বেগম চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, ছাড়ো তো, বাচ্চা মশব একটু পরেই ঠিক হয়ে যাবে। রাতে কখন ফিরলে? অরুণ স্বাভাবিক নেই ব্যাপারটা। এই তো দশটার দিকে। ও, বড় বউ উঠেছে? অরুণ রূপকে কুলে নিয়ে উঠে দাঁড়ালো। উঠেনি বোধহয়। আসমা বেগমের কপালে ভাঁজ পড়ে। এটা কেমন অভ্যাস, বিয়ের পর একদিনও তাকে সকাল সকাল উঠতে দেখিনি। সে বাড়ির বড় বউ, তারও কিছু দায়িত্ব আছে, সেটা মেয়েটা ভুলে যায়। রান্নাবান্না পারে না, it's okay, কিন্তু সকালে উঠে মিনুকে টুকটাকই সাহায্য করা যায়। বেচারি সন্তান সম্ভবা। রুবি কিন্তু সকাল সকালেই উঠে, রান্না না করলেও চা বানায়, মিনুকেও সাহায্য করে। তুমি একটু বড় বউকে বুঝিয়ে বলিও অরুণ। অরুণের মুখটা গম্ভীর হয়ে যায়। ছোট মা, আমি নতুন সার্ভেন্টের ব্যবস্থা করেছি, সামনের সপ্তাহ থেকে কাজে আসবে। সেই আজ থেকে রান্নাবান্নার কাজ করবে। মিনু আপা ছুটিতে থাকবেন। আসমা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে অরুণের দিকে তাকিয়ে বলে, তোমার বউকে কাজ করতে বলেছি বলে? তাকে থামিয়ে দিয়ে অরুণ শান্ত স্বরে বলে, ব্যাপারটা তেমন নয় ছোট মা, পাতা মেয়েটা সারা জীবন স্ট্রাগল করেই গেছে। তার পূর্ববর্তী জীবন মোটেও পুষ্পসজ্জা ছিল না, আদুরির মতো। তাক সে কথা, মেয়েটা এখন অরুণ সরকারের ওয়াইফ, সো রানীর হালে থাকবে সে। আশা করি আমার কথায় কিছু মনে করবে না। আসমা বেগম অপমানিত বোধ করে বেশ চোয়াল শক্ত করে বলল, ভুল হয়ে গেছে আমার, তোমার রানীকে কাজ করতে বলেছি, আইন্দা হবে না।
ছোট মা। থাক অরুণ, আর কিছু বলতে হবে না। তোমার মা হলে নিশ্চয় এভাবে বলতে পারতে না। অরুণ দীর্ঘশ্বাস ফেলল, কিছু না বলে রূপকে আসমা বেগমের কুলে দিয়ে পা বাড়ায়। হঠাৎ পিছনে ফিরে বলল, আমার মা হলেও নিশ্চয় এভাবে রেগে যেতেন না, কান মুলে হেসে উড়িয়ে দিতেন। আসমা বেগম অরুণের দিকে চায়। অরুণ চলে যায় হনহন করে। আসমা বেগমের চোখ ভরে যায় নিমিষেই। মা হওয়া কঠিন হলে সৎ মা হওয়া আরও কঠিন। যতই ভালোবাসো, ভালোবাসা নজরে আসে না। একটু ধমক দিয়ে শাসন করলেই আঙ্গুল উঠে যে সৎ মা তাই এভাবে বকছে। অরুণকেও সে ছেলের মতোই ভালোবাসে, আগেও বেসেছে। মাঝে মাঝে সম্পর্কে চড়াই উতরাই হয়েছে সে মানে। আসমা বেগম আর অরুণের সম্পর্কের অবনতি ঘটে আরিয়ান আসার পর। এর আগে অরুণ তার পিছু পিছুই থাকত। আরিয়ানকে অরুণ একটুও সহ্য করতে পারত না, দেখলেই রেগে যেত। তবুও অরুণ আসমা বেগমকে সমীহ করত। কিন্তু সেবার অরুণ আরিয়ানকে করুণভাবে মেরেছিল, রক্তাক্ত অবস্থা। আসমা বেগম ছেলের এই অবস্থা দেখে পাগল প্রায়। অরুণকেও কথা শুনিয়েছে। ব্যাস, এরপর থেকে অরুণ তার থেকে অনেক দূরে চলে যায়। আসমা বেগম কাছে টানলেও জেদি অরুণ ফিরেও তাকাতো না। আসমা বেগমের মাঝে মাঝে রাগ হতো। অনিক সরকারের পরলোক গমনের পর অরুণ একটু একটু করে আবার তাদের সাথে জুড়ে যায়। আরিয়ানের সাথে সম্পর্কের উন্নতি হয় তার সাথেও, তবে কোথাও কোনো খাত ত্রুটি থেকেই যায়। তিনি দীর্ঘশ্বাস ফেলে চায়ে চুমুক দেয়, দিয়েই চোখ মুখ কুঁচকে নেয়। ঠান্ডা শরবত বনে গেছে চা। অরুণ রুমে প্রবেশ করে। বিছানায় দুই পাতাবাহার ও তার কলিজা ঘুমে। তার প্রবেশে এক পাতাবাহার হামি তুলে উঠে বসে। পা দুটো টান টান করে হেলতে দুলতে এগিয়ে এসে মিউ মিউ করে। অরুণ ঝুঁকে তাকে কোলে তুলে নেয়, গায়ে হাত বুলিয়ে বলে, সুপ্রভাত পাতাবাহার, তুমি খুবই লক্ষ্মীটি, ডাকার আগেই উঠে পড়লে, অথচ দেখো তোমার সখী নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। বিড়াল শাবক প্রশংসাই বোধ করি খুব খুশি হলো। অরুণের দিকে পিটপিট করে কিউট ভঙ্গিতে চাইল। অরুণ তাকে নামিয়ে দিল। ওয়াশরুম হয়ে এসে বিছানায় বসে কমফোর্ট সরিয়ে দেয় চড়ুই যুগলের উপর থেকে। দৃশ্যমান হয় তার হৃদয় কুটিবাড়ির জোড়া চড়ুইয়ের মুখখানি। বোর হাঁ করে উবু হয়ে ঘুমাচ্ছে। পাতা বুড়ের পাশ ঘেঁষে এলোমেলো হয়ে শুয়ে আছে।
তার একটা পা বুড়ের উপর উঠে আছে। মেয়েটার ঘুমের অভ্যাস একেবারেই যাচ্ছে তাই। এই যে এখন তার কালো রঙের টি শার্ট পরে আছে, সেটাও এলোমেলো। অরুণ হাত বাড়িয়ে ঠিক করে দেয়। গালে হাত রেখে ডাকে বেশ কয়েকবার। পাতা চোখ মুখ কুঁচকে বিরক্তিকর ভঙ্গিতে এ পাশে ফিরে শুয়ে পড়ে। অরুণ এবার ছেলেকে ডাকে। বড় সেম ভঙ্গিতে গুটিসুটি মেরে মুখ লুকায়। অরুণ বিরক্ত হয়ে বলে, রোজ রোজ তোমাদের এই এক কাণ্ড। কাল থেকে সকালবেলা আমার সাথে হাঁটতে বের হবে দুইজন। এখন উঠো পাতাবাহার, ভোর। না, কারো কোনো রেসপন্স নেই। অরুণ পাতার দিকে এগিয়ে যায়। টি শার্ট গলিয়ে হাত গভীরে নেয়। কাজ হয়। পাতা হুড়মুড়িয়ে উঠে বসে। অরুণের হাত ঝটকা দিয়ে সরিয়ে দেয়। বুড়ের বাবা, আপনার নামে আমি কেস করব। আমার শান্তির ঘুম আপনার সহ্য হয় না। ধ্যাত, ভাল ভাল লাগে না, শালার জামাই। বলেই আবার বালিশে মাথা রাখল পাতা। চোখের এক আকাশ সমান ঘুম। শালার জামাই সারা রাত ঘুমোতে দেয়নি, এখন কানের কাছে এসে প্যাক প্যাক করছে। সে কর, কিন্তু এরকম অসভ্য কাজ করে তার আরামদায়ক ঘুম বাবাজির বারোটা বাজানোর কি দরকার ছিল? লোকটা মোটেও সুবিধার না, এক নম্বরের অসভ্য লোক। অরুণ আহাম্মকের মতো তাকিয়ে। এই মিষ্টি মেয়েটার মুখে এসব বস্তি মার্কা গালি। অরুণ গম্ভীর মুখে পুনরায় পাতাকে টেনে তুলে ঝাড়ি দেয়। এসব বস্তি মার্কা ভাষা কোথায় শিখেছ? আর তোমার সাহস তো কম না, আমাকেই বলছো এসব? জারিতে পাতা ভয় পায় না, চোখ বুজেই পেংচি কেটে বলে, ওসব বস্তি মার্কা ভাষা? তাহলে কাল বন্ধুদের সাথে কি আপনি চাইনিজ ভাষায় গালি দিচ্ছিলেন? সরি, গালি দিচ্ছিলেন? আর আমার সাহস তো আপনি দেখেন নাই। এই পাতার মতো সাহসী মেয়ে পৃথিবীতে দুটো নেই। অরুণ শান্ত চোখে তাকিয়ে পাতার দিকে। পাতা পিটপিট করে এক চোখ খুলে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। অরুণ ছেড়ে দেয় পাতাকে। পাতা ধপাস করে বালিশে শুয়ে পড়ল। অরুণ ঝুঁকে আসে পাতার উপর সমস্ত ভর ছেড়ে। গলার ভাঁজে মুখ গুজে বলে, খুব সাহসী তুমি, তাই না? চলো একটা পরীক্ষা হয়ে যাক। পাতা ভয়ঙ্করভাবে কেঁপে উঠল। কাল রাতের অতিশয় ভয়ঙ্কর অভিজ্ঞতা চোখের পাতায় ভেসে ওঠে। সে ছটফট শুরু করে দেয় ছাড়া পাওয়ার জন্য। অরুণ সরকার মুচকি হেসে গলার ভাঁজে চুমুর বর্ষণ শুরু করে।
পাতা চমকে ওঠে, বক্ষস্থল কেঁপে ওঠে। সে চাপা স্বরে বলে, কি হচ্ছেটা কি বুড়ের বাবা, ছাড়ুন। অরুণ মাথা তুলে কপালে অধর ছোঁয়ায়, হুম, উঠো তাহলে। উঠছি, আপনি সরুন। অরুণ সরে আসে। পাতা নাক টেনে কমফর্ট মুড়িয়ে পুনরায় ঘুমানোর প্রস্তুতি নেয়। আমি এখন ঘুমাবো বোরের বাবা, so don't disturb me please. School. অরুণকে থামিয়ে পাতা কটমট করে বলে, রাখুন আপনার স্কুল। ঘুমে আমি চোখে অন্ধকার দেখছি, উনি স্কুল নিয়ে পড়ে আছে, যাব না। অরুণের কপালে ভাঁজ পড়ে। মেয়েটার সাহস বেড়ে যাচ্ছে, তাকে ছাড়ি দিচ্ছে। তবে সে কিছু বলে না, ঘুমুক একটু। সে এসে ছেলেকে কোলে তুলে নিয়ে বলে, কলিজা আব্বু উঠো। ভোর চোখ খুলে পিট পিট করে তাকিয়ে বলে, ভোর ঘুম। বলে আবার চোখ বুজে। অরুণ ডাকে, এতে ভাবান্তর হয় না। সে বাবার গলা জড়িয়ে ধরে ঘুমে কাতর। অরুণ দীর্ঘশ্বাস ফেলে বলল, ভোর উঠো, রাতে কিছু খাওনি, ব্রেকফাস্ট করে নাও। এই আনিকার সাথে কি হয়েছে? তুমি কোনো দুষ্টুমি করেছিলে? আনিকা নাম কর্ণকুহরে প্রবেশ করতেই ভোরের ঘুম ছুটে যায়, মস্তিষ্ক কার্যকর হয়। ভয় ভয় চোখে বাবার দিকে তাকালো। ছেলেকে অরুণ ছেলের থেকেও ভালো করে চিনে। সে শান্ত গলায় জিজ্ঞাসা করে, কি করেছ? ভোর ঢুক গিলে বাবার গলা ছেড়ে সরে যায়। পা তার কমফোর্টে ঢুকে তাকে জড়িয়ে ধরে বলে, কিছু করিনি আমি, কিছু করিনি। পাতা চোখ খুলে বোরকে বুকে জড়িয়ে ভাঙা ভাঙা গলায় শুধায়, কি হয়েছে? বোর কিছু বলে না। অরুণ গম্ভীর স্বরে বলে, ভোর ভালোই ভালোই বলো। বোরের বাবা, আমি সামলে নেব, আপনি বাচ্চাটাকে বকবেন না, ভয় পাচ্ছে। পাতার কথাই অরুণ আশ্বস্ত হয়। বিছানা থেকে নেমে বলে, দশটা বাজতে চলল, আমি রেডি হয়ে অফিসে চলে গেলাম। আপনাদের নিদ্রা বিলাস হলে লাঞ্চ করে নেবেন। বলেই প্রয়োজনীয় কাপড় বের করে চেঞ্জ করে আসে। রেডি হয়ে ব্যাগের ল্যাপটপ ফাইল ভরে বিছানায় বসে। ঝুঁকে ঘুমন্ত ছেলে ও ছেলের আম্মুর ললাটে ভালোবাসার পরশ বসিয়ে বেরিয়ে যায়। তার দুঃখের রাজ্যের সমাপ্তি ঘটল তবে, সুখ পাখি সুখের সাম্রাজ্যের প্রতিস্থাপন করল তবে, কি জানি।
বাবা চলে যাওয়ার বেশ সময় পর বোর চোখ খুলে আম্মুর বুক থেকে মাথা তুলে উকি দেয়। কেউই নেই। সে আম্মুর গালে চুমু দিয়ে উঠে বসে, গুটি গুটি পায়ে নিঃশব্দে হেঁটে বেরিয়ে যায়। ঘুমে কাতর পাতা টের পায় না। সবার আগে সে স্টাডি রুমে গিয়ে বইয়ের থাকে লুকিয়ে রাখা একটি র্যাপিং করা বক্স বের করে টি শার্টটাই লুকিয়ে নেয়। বোর ড্রয়িং রুমে এসে এদিকে ওদিকে তাকিয়ে কাউকে খুঁজে বেড়ায়, কিন্তু কাঙ্ক্ষিত মানুষকে পায় না। সে গুটি গুটি পায়ে হেঁটে দাদির ঘরের সামনে যায়, দরজা দিয়ে উকি দিয়ে দেখে কাঙ্ক্ষিত মানুষটিকে। মুখে হাসি ফুটে ওঠে। ধড়াম করে দরজা খুলে ডাকে, আনি বুড়ি। আনিকা চমকে ওঠে, ভয় ভয় চোখে বুড়ির দিকে তাকিয়ে থাকে। বোর মুচকি হেসে এগিয়ে যায়। হাতে থাকা র্যাপিংয়ে মুড়ানো বক্সটি আনিকার সামনে রেখে কান ধরে বলে, bore very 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 sorry আনি, এই দেখ আমি কান ধরছি, আচ্ছা উঠবসও করছি। বলেই উঠবস শুরু করে দেয়। আনিকা ভেংচি কেটে গাল ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে। রাতে সে একটু মজা করেছিল, পচা বর কিভাবে মারল তাকে, এখন সরি বললে হবে? বোর উঠবস থামাই না। আনি, তুই না আমার বোন, ভালো বোন, প্লিজ রাগ করিস না। ওই বক্সে তোর ফেভারিট বারবি ডল আছে, গান গাই সাথে নাচেও, ওটা তোর জন্য এনেছি। রূপের মতো আমিও তোর ভাই হই, তাই না? Please sorry. Anika পিটপিট করে চায়। বোর প্রথমবার এভাবে তাকে সরি বলেছে। সে বক্সটা হাতে নিয়ে খুলে বোর উৎসাহ নিয়ে তাকিয়ে আছে, সাথে উঠবস করে। রাতে রাগে আনিকাকে মারলেও সকালে আনিকার কথা মনে পড়ায় তার কষ্ট হচ্ছিল। আনি তো তার বোন হয়, ছোট বোন, ছোট বোনকে কেউ মারে নাকি? আম্মু এই কথা শুনলে তো বোরকে বকবে, তাকে পোচা ভাববে, আদর করবে না, ভালোবাসবে না, আর আব্বু অনেক রেগে যাবে। তাই সে বারবি ডল নিয়ে সরি বলে আনিকাকে। বারবি ডলটা আব্বু অনেক আগে এনেছিল আনিকাকে দেওয়ার জন্য, বোর লুকিয়ে রেখেছিল। তার আব্বু কেন আনিকাকে গিফট দিবে? এখন গিফটটা কাজে লাগে। আনিকা বারবি ডল দেখে খুশি হয় বেশ, তার ফেভারিট বারবি ডল। বোরের উপর সব রাগ উবে যায়। সে মুচকি হেসে সামনে দাঁড়িয়ে থাকা দাদির দিকে চায়। সেখানে দাদি দাঁড়িয়ে আছে, বোর খেয়ালই করেনি। আসমা বেগমের অদর কোণে হাসির ঝিলিক। সে এসে বোরের মাথায় হাত বুলিয়ে দেয়। বোর বেশ লজ্জা পায়, মিনমিনে গলায় বলে, দাদি, আমি সত্যি অনেক অনেক সরি, তোমাকেও অনেক সরি বলেই মাথা নিচু করে নেয়। আসমা বেগম বোরকে কোলে তুলে নিয়ে আনিকার পাশে বসিয়ে দেয়। দুজনের মাথায় হাত বুলিয়ে দোয়া করে, মুচকে হেসে বলে, কখনো কারোর সাথে মারামারি ঝগড়া করবে না, মিলেমিশে থাকবে, ভাই বোন তোমরা। বোর অ্যানি রূপ। বোর মুচকি হেসে আনিকার যে গালে কাল মেরেছিল সেখানে ও মাথায় হাত বুলিয়ে দেয়। আনিকা বোরের গাল টেনে দেয় শক্ত করে। বোর রাগে না, মুচকি হাসল। আসমা বেগম দুজনের কাণ্ড দেখে হেসে ফেলল শব্দ করে।